জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। হাসিনার পরিবারের মুখোশ উন্মোচন, শেখ মুজিবের সকল কুকর্মের চাঞ্চল্যকর তথ্য ফাঁস। আর কখনো রাজনীতিতে ফিরতে পারবে না আওয়ামী লীগ, থাকছে বিস্তারিত প্রতিবেদন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। চলুন এক নজরে দেখে আসি সাতই মার্চের ভাষণ থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত কিছু অজানা ইতিহাস। সাতই মার্চ কি স্বাধীনতার ডাক দিয়েছিলেন? গত পনেরো বছর ধরে দাবি করা হয়েছে উনিশশো একাত্তর সালের সাতই মার্চ শেখ মুজিবুর রহমান ঢাকার রেসকোর্স ময়দানে তার ভাষণে স্বাধীনতার ডাক দেন। তবে বেশ কিছু সূত্র বলছেন ভিন্ন কথা। সাতই মার্চের ভাষণ সরাসরি শোনা মুক্তিযোদ্ধাদের অনেকেই সাক্ষ্য দিয়েছেন যে শেখ মুজিব ভাষণ শেষ করেছেন পাকিস্তান জিন্দাবাদ বলে। মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু তার আমার ফাঁসি চাই বইতে লেখেন, সেদিন শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা করেও করলেন না। তিনি মূলত চারটি দাবি তুলে ধরেছিলেন পাকিস্তান সরকারের কাছে। যদি তার এসব দাবি মেনে নেওয়া হয় তাহলে তিনি ভেবে দেখবেন তিনি অ্যাসেম্বলিতে বসবেন কিনা। রেন্টু লেখেন, সেদিন বঙ্গবন্ধু পরিষ্কারভাবে স্বাধীনতার ঘোষণা না করে একটুখানি বাকি রাখেন। তিনি কেন সেদিন সরাসরি ঘোষণা করলেন না তা নিয়ে এখনও রয়ে গেছে রহস্য। এমনকি রেন্টুর বিশ্লেষণে উঠে আসে, সেদিন যদি শেখ মুজিব পাকিস্তান থেকে নিজেদের আলাদা রাষ্ট্র হিসেবে ঘোষণা করতেন তাহলে বারো হাজার মাইল দূর থেকে পাকিস্তান সেনা অভিযান পরিচালনা করার সুযোগই পেত না এবং কোনো প্রকার রক্তপাত ছাড়াই দেশ স্বাধীন হতো। পঁচিশে মার্চ রাতে শেখ মুজিব। পঁচিশে মার্চ রাতে যখন পাকিস্তানি হানাদার বাহিনী নিরস্ত্র বাঙালিদের ওপর নির্মম গণহত্যা চালায়, সে সময়ে শেখ মুজিবের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের মেয়ে শারমিন আহমেদের লেখা তাজউদ্দিন আহমেদ নেতা ও পিতা বইতে এর কিছুটা আভাস পাওয়া যায়। বইয়ের পঁয়তাল্লিশ ছেচল্লিশ নম্বর পৃষ্ঠায় শারমিন আহমেদ লেখেন, পঁচিশ মার্চ রাতে শেখ মুজিবকে নিতে তাজউদ্দিন আহমেদ তার বাসায় যান। তাদের পূর্ব পরিকল্পনা ছিল যদি পাকিস্তান সরকার সামরিক অভিযান করে তাহলে তারা আত্মগোপনে গিয়ে যুদ্ধ পরিচালনা করবেন। কিন্তু শেষ মুহূর্তে শেখ মুজিব আত্মগোপনে যেতে অস্বীকৃতি জানান এবং স্বেচ্ছায় কারাবন্দী হওয়ার প্রস্তুতি নেন। শুধু তাই না, পূর্ব সিদ্ধান্ত অনুযায়ী তাজউদ্দিন আহমেদ স্বাধীনতার ঘোষণাপত্র ও একটি টেপ রেকর্ডার নিয়ে গিয়েছিলেন, কিন্তু বঙ্গবন্ধু সেই ঘোষণাপত্রে স্বাক্ষর করেননি এবং মৌখিকভাবেও ঘোষণা দেননি। মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুর বইতেও একই রকম বিষয় উঠে আসে। তিনি লেখেন, সাতাশ তারিখ সকালে মেজর জিয়াউর রহমান কালুরঘাট বেতার কেন্দ্র থেকে দুইটি ঘোষণা দেন। প্রথমবার তিনি নিজে স্বাধীনতার ঘোষণা দেন এবং দ্বিতীয়বার শেখ মুজিবুর রহমানের পক্ষে ঘোষণা দেন। যদিও শেখ মুজিব সে ঘোষণা দিতে আসলেও বলেছিলেন কিনা তা নিয়ে রয়েছে বিতর্ক। স্বাধীনতা পরবর্তী শেখ মুজিব। মুক্তিযুদ্ধের পুরো নয় মাস শেখ মুজিবুর রহমান বন্দী ছিলেন পাকিস্তানের কারাগারে। উনিশশো বাহাত্তর সালের দশই জানুয়ারি তিনি ফিরে আসেন দেশে। এরপর উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট সপরিবারে তাকে নির্মমভাবে হত্যা করা হয়। তবে বাহাত্তর থেকে পঁচাত্তরের ইতিহাস আমাদের অনেকেরই অজানা। এ সময় আওয়ামী লীগ সরকার তথা শেখ মুজিবের ঘনিষ্ঠ জনদের বিরুদ্ধে ওঠে সীমাহীন দুর্নীতি, স্বজনপ্রীতি ও দেশে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করার অভিযোগ।
উনিশশো বাহাত্তর সালে যখন শেখ মুজিব দেশে ফিরে আসেন তখন তার রাষ্ট্রপতি হওয়ার কথা ছিল, কিন্তু তিনি ভালো করেই জানতেন যে বাংলাদেশের সংসদীয় গণতন্ত্র ব্যবস্থায় রাষ্ট্রপতির কোনো ক্ষমতা নেই, আর তাই তিনি তৎকালীন প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদকে সরিয়ে নিজেই বনে যান প্রধানমন্ত্রী। শারমিন আহমেদ তার তাজউদ্দিন আহমেদ নেতা ও পিতা বইয়ের একশো চার নম্বর পৃষ্ঠায় লেখেন, বাহাত্তর সালের দশে জানুয়ারি বিশাল জনসভায় যখন শেখ মুজিবকে সংবর্ধনা দেওয়া হচ্ছিল তখন তিনি তাজউদ্দিন আহমেদের কানে কানে বলেন, তাজউদ্দিন, আমি কিন্তু প্রধানমন্ত্রী হব। যে কথা সেই কাজ। মুজিবনগর সরকারের অস্থায়ী সংবিধানকে সরিয়ে দিয়ে এগারো তারিখ নতুন সংবিধান আইন জারি করে বারো তারিখ তাজউদ্দিন আহমেদকে সরিয়ে তিনি নিজে হয়ে ওঠেন প্রধানমন্ত্রী। গণপরিষদ সদস্য পদ বাতিল আদেশ তেইশ বাই উনিশশো বাহাত্তর। উনিশশো বাহাত্তর সালে শেখ মুজিবুর রহমান একটি আইন পাশ করেন, গণপরিষদ সদস্য পদ বাতিল আদেশ তেইশ বাই উনিশশো বাহাত্তর। এই আইনের বলে তিনি যখন ইচ্ছা যার ইচ্ছা সংসদ সদস্য পদ বাতিল করতে পারতেন। অর্থাৎ সংসদে শেখ মুজিবের বিরুদ্ধে কেউ কথা বললেই বাতিল হয়ে যেত তার সংসদ সদস্য পদ। এই আইন পাশের মাত্র তিন মাসের মধ্যেই বরখাস্ত করা হয় ছেচল্লিশ জন এমপিকে। রক্ষী বাহিনী। আট ফেব্রুয়ারি উনিশশো বাহাত্তর সালে আরও একটি আইন পাশ করেন শেখ মুজিব, জাতীয় রক্ষী বাহিনী আইন। এই আইনের বলে তিনি সেনাবাহিনীর পাশাপাশি আরও একটি সশস্ত্র বাহিনী নির্মাণ করেন, যেটি কিনা সম্পূর্ণরূপে শেখ মুজিবের তত্ত্বাবধানে চলত। অভিযোগ উঠে এই রক্ষী বাহিনীকে ব্যবহার করে ঘটানো হতো বিচার বহির্ভূত গুম ও খুন। এমনকি এমন অভিযোগও উঠে যে শেখ মুজিব দেশের সেনাবাহিনী থেকেও রক্ষী বাহিনীকে বেশি সুযোগ সুবিধা দিতেন, আর তাই সেনা সদস্যদের একটি বড় অংশের মনে জমেছিল তার প্রতি বিদ্বেষ। উনিশশো তিয়াত্তর সালের নির্বাচন। উনিশশো তিয়াত্তর সালের নির্বাচন ছিল একটি ঐতিহাসিক নির্বাচন, কারণ সদ্য স্বাধীন দেশে এই নির্বাচনে আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে উঠেছিল বিপুল কারচুপির অভিযোগ। শারমিন আহমেদের লেখা তাজউদ্দিন আহমেদ নেতা ও পিতা বইতে তিয়াত্তরের নির্বাচনের কারচুপির বিভিন্ন কথা উঠে আসে। এমনকি এই কারচুপিতে সরাসরি শেখ মুজিবের অংশগ্রহণের অভিযোগও উঠে আসে। আর এসব ব্যাপারে তার সাথে তার ছেলে শেখ কামালও ছিলেন জড়িত। সে নির্বাচনে আওয়ামী লীগের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী ছিল জাসদ, আর জাসদের নেতারা যেন নির্বাচনে অংশ নিতে না পারে তাই বহু নেতাকে অপহরণের ঘটনাও ঘটে। ভোলায় জাসদের এমনই এক শক্তিশালী নেতা ছিলেন ডক্টর আজহারউদ্দিন। একই আসন থেকে মনোনয়নপত্র জমা দেন শেখ মুজিব, কিন্তু মনোনয়ন জমা দেওয়ার দিন আওয়ামী লীগের কিছু লোক ডক্টর আজহারউদ্দিনকে অপহরণ করেন, ফলে তিনি মনোনয়ন জমা দিতে পারেননি। আর সেই আসনে শেখ মুজিবকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী ঘোষণা করা হয়। এই নির্বাচনে যারা অন্যায়ভাবে আওয়ামী লীগকে জিততে সাহায্য করেন তাদের অনেকেই পরবর্তীতে সংসদে বিভিন্ন মন্ত্রীর পদে দেখা যায়। উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষ। উনিশশো চুয়াত্তর সালে স্বাধীন বাংলাদেশের সবচেয়ে ভয়াবহ দুর্ভিক্ষ হানা দেয়। এই দুর্ভিক্ষের ভয়াবহতা এত বেশি ছিল যে এ সময়ে অন্তত দেড় লাখ মানুষ মারা যান। যদিও সরকারি হিসাব অনুযায়ী মৃতের সংখ্যা ছিল সাতাশ হাজার। আর এই দুর্ভিক্ষের পেছনে আওয়ামী লীগ সরকারের সীমাহীন দুর্নীতিকে দায়ী করেন অনেকেই। যদিও তৎকালীন সরকারের পক্ষ থেকে জানানো হয় যে bangladesh কিউবার পক্ষ নেয়, যুক্তরাষ্ট্র বাংলাদেশের ওপর নিষেধাজ্ঞা দেয়, আর তাই এই দুর্ভিক্ষ হয়। তবে অমর্ত্য সেনের একটি কেস স্টাডিতে বলা হয় যে আগের বছরগুলোর তুলনায় চুয়াত্তর সালে খাদ্য উৎপাদন বেশি হয়, কিন্তু সরকারের সীমাহীন দুর্নীতি ও লুটপাটের কারণে এই খাদ্যের অসম বন্টন হয়, যার ফলে দেখা দেয় দুর্ভিক্ষ।
ভারতে পাচার। উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষের পেছনে আরও একটি কারণ ছিল অবৈধভাবে ভারতের সম্পদ পাচার। তৎকালীন এক সংবাদপত্রের তথ্য অনুযায়ী উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত Bangladesh থেকে ভারতে পাচার হয় দুই হাজার মিলিয়ন মার্কিন ডলারের দ্রব্য। এছাড়াও সালাউদ্দিন আহমেদের লেখা পাস্ট অ্যান্ড প্রেজেন্ট বইতে উঠে আসে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি বাহিনীর ফেলে যাওয়া অস্ত্র লুট করে পনেরোটি জাহাজ বোঝাই করে নিয়ে যায় ভারত। তৎকালীন সময়ে যার বাজার মূল্য ছিল সাতাশ হাজার কোটি টাকা। এছাড়াও তারা বিভিন্ন কারখানার যন্ত্রপাতি, মেশিন ও অন্যান্য সরঞ্জামও লুট করে, যার বাজার মূল্য ছিল নব্বই হাজার কোটি টাকা। আর এসব লুটপাটের প্রতিবাদ করায় সেক্টর কমান্ডার মেজর জলিলকে রাজবন্দী বানানো হয়, এমনকি তার মুক্তিযোদ্ধা খেতাবও ছিনিয়ে নেয় আওয়ামী লীগ সরকার। বাকশাল। দুর্ভিক্ষ, দুর্নীতি, রক্ষী বাহিনীর অত্যাচার ইত্যাদি কারণে সাধারণ মানুষ, সেনাবাহিনী, এমনকি আওয়ামী লীগের ভেতরেও দেখা দিচ্ছিল অসন্তোষ। শেখ মুজিব হয়তো এর কিছুটা আঁচ করতে পেরেছিলেন, আর তাই এই অসন্তোষ দমনে তিনি সামনে নিয়ে আসলেন বাকশাল। বাকশাল অর্থ হচ্ছে Bangladesh কৃষক শ্রমিক আওয়ামী লীগ, আর এই বাকশালই ছিল শেখ মুজিবের পতনের অন্যতম বড় কারণ। বাকশালের বিষয়টি ছিল যে দেশে মাত্র একটি রাজনৈতিক দল থাকবে, বাকি সব দলকে বাকশালের সাথে মিশে যেতে হবে, আর এছাড়া সব রাজনৈতিক দল নিষিদ্ধ, যা কিনা ছিল উনিশশো ছেষট্টি সালে শেখ মুজিবের দেয়া ছয় দফার বিপরীত। এছাড়াও তিনি চারটি পত্রিকা ছাড়া বাকি সব গণমাধ্যমও বন্ধ করে দেন। ফলে সারা দেশে ঢালাওভাবে শুধুমাত্র আওয়ামী লীগ সরকার তথা শেখ মুজিবের সাফল্য প্রচারিত হতো। নায়ক না এক নায়ক। শেখ মুজিবুর রহমান উনিশশো ছেষট্টি সালে ছয় দফা ঘোষণা করার পর ক্রমশ বাঙালি জাতির নায়ক হয়ে ওঠেন। উনিশশো একাত্তরে তিনি সরাসরি স্বাধীনতার ঘোষণা না দিলেও তার নামের ওপর ভর করেই হয় রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধ আর অর্জিত হয় মহান স্বাধীনতা। কিন্তু উনিশশো বাহাত্তর থেকে উনিশশো পঁচাত্তর সালের বহু জানা অজানা ইতিহাস ইঙ্গিত করে যে তিনি হয়তো একজন ভালো শাসক ছিলেন না, এমনকি অনেকেই তাকে বলেন Bangladesh এর ইতিহাসের প্রথম স্বৈরশাসক।